পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পরিচালনায় প্রতি বছর গ্রাম পঞ্চায়েত, চক্র, মহকুমা, জেলা এবং রাজ্য স্তরে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হয়, যোগব্যায়াম প্রতিযোগিতার 3 নম্বর গ্রুপে যে 6টি আসন আছে, সেই 6টি আসনের মধ্য থেকে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিজের পছন্দ মতো একটি আসন করতে হবে। এখানে লটারির মাধ্যমে হবে না এবং আসনটি 10 সেকেন্ড ধরে রাখতে হবে। সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে এই সর্বাঙ্গ আসনটি করে দেখানো হচ্ছে। পায়ের পাতা, হিপ এবং পিঠ এক সরল রেখায় থাকবে। হাঁটু সোজা থাকবে। গোড়ালি এবং পায়ের পাতা জোড়া হবে। কনুই কাঁধ বরাবর সমান্তরাল অবস্থায় রেখে দুহাতের তালু পিঠের উপর সমান্তরালভাবে অবস্থান করবে। থুতনি বুকের সাথে লেগে থাকবে। রিল্যাক্স। এই নিয়মগুলি মেনে এই সর্বাঙ্গ আসনটি করলে ভালো নাম্বার পাওয়া যাবে। আরও নূতন নূতন যোগব্যায়ামের ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপুন। প্রতিযোগিতার প্রয়োজনীয় অন্যান্য যোগা আমরা এই চ্যানেলে দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের শিশুদের শিখনের সুবিধা হয়। ধন্যবাদ।